প্রশাসনিক কাজের দুর্বলতায় বলদাখাল এলাকাবাসীর দুঃখ দুর্দশা আর ঘুচায় না। খয়েরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বলদাখাল এলাকা তথা চন্দ্রপুর টু চৌদ্দ দেবতা মাতাবাড়ি পর্যন্ত চলাচলের মূল সড়ক পথটি দীর্ঘ বহু বছর যাবৎ জরাজীর্ণ অবস্থায় ধুঁকছে, আর তার সাথে ভুগছে এলাকার স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে এই রাস্তা দিয়ে যাতায়াতকারী পথচারীরা। স্থানীয়দের বক্তব্য, বহুবার খয়েরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বলদাখাল এলাকার রাস্তা সংস্কারের দাবি জানালেও কাজ হয়নি। দিনে দিনে রাস্তাটি চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়েছে। তাছাড়া এখানে একটি পাবলিক স্কুলও রয়েছে। সুতরাং এই ব্যস্ততম রাস্তা দিয়ে প্রতিদিন বহু মানুষের যাতায়াত, কিন্তু রাস্তাটি সংস্কারে কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট দপ্তরের। রাস্তাটি দ্রুত সংস্কার করা হলে পথচারীদের যাতায়াতে সুবিধা হবে, উপকৃত হবে স্থানীয়রা।
এই অবস্থা মনে করো মধ্যে একটা সামথিং একটা ইয়ে করছে, তোমার ইয়ে করছে, এরপরে এটা আমরা কাঁচামাটি চলছে অনেক বছর, এরপরে মোটামুটি শান্তি, এখন আবার রাস্তা ভেঙে গেছে। এখন করবো না কি গভর্নমেন্টে চিন্তা করবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.